সূর্যের আলোয় জেগে উঠেছে পৃথিবী, পাখির কলতান ভরে দিচ্ছে মন, নতুন দিনের সূচনা। আজ সকালে ঘুম ভাঙল একটি পাখির ডাকে, উঠে দেখি স্নিগ্ধ সূর্য উকি দিয়েছে আকাশে। প্রকৃতির চারপাশে উঠে গেছে আলো, ভোরের হিমেল হাওয়ায় মনটা আমার অনেক ভালো। ডাক দেয় ভোরের রবি, ওঠো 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 কবি, শেষ হয়েছে আধার রাত। হাসি মুখে তাই বলছে তোমায় বন্ধু সুপ্রভাত। আজ পবিত্র শুক্রবার, সাতই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, উনিশ জামাদিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি। হেমন্তকাল। হেমন্তের শেষে হিমকুয়াশার চাদর মুড়ে আবেগী শীত নামে। বিছানায় লেগে থাকে আলসে কম্বলের উষ্ণ ওমের পরশ। পৌষের ভোরে সবুজ দিগন্ত ঘুমিয়ে থাকে শীতল আমেজে। পিঠেপুলির গন্ধে ভরে ওঠে তৃষ্ণার্ত আদুরে মন অন্তহীন হরষে। ধানের খেতে দোলা বাতাসের গান, প্রকৃতির কোলে খুঁজে পায় সুখের নিদান। মেঠোপথের ধুলোর গন্ধে মিশে থাকে প্রেম, গ্রামের এই সরলতায় হারায় প্রতিদিন। আজ পবিত্র জুম্মার দিন। আজকের এই দিন সকলের জন্য হোক অনেক অনেক ভালো। আবারও শুভ সকালের শুভেচ্ছা।